দর্শক, এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আপনারা জানেন যে এই কার্গো ভিলেজে যেই আগুন লেগেছে, ছয় ঘন্টা অতিবাহিত হলেও কিন্তু আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি পুরোপুরি এবং ফায়ার সার্ভিসের প্রায় ইউনিট কিন্তু এই মুহূর্তে আসলে এই কার্গো সেকশনের আগুন নিয়ন্ত্রণের যে কাজ, সেই কাজগুলো করছেন। এই মুহূর্তে এখনো কিন্তু আপনারা দেখছেন যে দুপুর দুইটার দিকে যে আগুনের সূত্রপাত হয়, এখন ঘড়ির কাঁটায় আটটা রাত, এখনো কিন্তু আসলে সেই এখানে ধোঁয়া উঠছে এবং আসলে বাণিজ্য উপদেষ্টা পরিদর্শন করেছেন। তিনি কিছুক্ষণ আগে জানিয়েছেন আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে ফায়ার সার্ভিসের কর্মীরা, সেই আশা ব্যক্ত করেছেন তিনি। এবং এই মুহূর্তে আমরা দেখেছি যে আগের তুলনায় ধোঁয়ার পরিমাণ এবং আগুনের পরিমাণ কিছুটা কম দেখা যাচ্ছে, তবে পুরোপুরি এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি আগুন। তারই পাশাপাশি কিন্তু আসলে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ফ্লাইট অবতরণ এবং এখান থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল, সেই কার্যক্রম কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে এবং যে বিমানগুলো আসলে আকাশে ছিল সেইগুলোকে কিন্তু আসলে বিমানবন্দর, চট্টগ্রাম বিমানবন্দর এবং সিলেট বিমানবন্দরে অবতরণের কথা তাদের সূত্রে জানানো হয়েছে। এবং আগুন কিন্তু এখন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি কিন্তু অন্যান্য বাহিনীর সদস্যরাও তৎপর রয়েছেন, তারা কিন্তু দুপুর থেকে এই আগুন নিয়ন্ত্রণের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখেছি যে একের পর এক ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, আগুন নেভানোর চেষ্টা করছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণ রয়েছে সেই রোবটও কিন্তু ভেতরের কর্মীর পাশাপাশি কিন্তু আসলে সেনাবাহিনীর কর্মকর্তারা এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এই জায়গায় আসলে আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। এবং এখনো কিন্তু আসলে আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে এবং আগুন কিন্তু পুরোপুরি এই মুহূর্তেও নিয়ন্ত্রণে আসেনি এবং বিভিন্ন আসলে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন যে আসলে এবং কর্মীরা, ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর সদস্য থেকে শুরু করে ভলেন্টিয়ারে কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। ছয় ঘন্টা অতিবাহিত হওয়ার পরও কিন্তু আগুন পুরোপুরি এখনো নিয়ন্ত্রণে আসেনি। উপদেষ্টা জানিয়েছেন আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে, কিছুক্ষণের মধ্যেই হয়তো তার আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে, আগুন আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের সাতত্রিশটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং তাদের সাহায্য করছে অন্যান্য বাহিনীর সদস্যরা। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে যে ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষা, ব্যাপক উৎসুক জনতার ভিড় দেখা গিয়েছিল। এই মুহূর্তে যেহেতু রাত, উৎসুক জনতার ভিড় কমেছে এবং আগুনও কিছুটা নিয়ন্ত্রণে এসেছে এই মুহূর্তে আগের চেয়ে। এবং যেই ফ্লাইট ছিল অনেকে আসলে এই ফ্লাইট বাতিল হয়ে যাওয়ায় অনেকে কিন্তু আসলে বিমানবন্দরে অবস্থান করছেন।
বিমানবন্দরে অবস্থান করছেন এবং তারা কিন্তু আসলে এই মুহূর্তে সকল পরিমা সকল ফ্লাইট কিন্তু এই মুহূর্তে আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বন্ধ রয়েছে এবং সকল কার্যক্রম বন্ধ রয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু বিমানবন্দর সূত্রে জানানো হয়েছে সকল বিমানকে কিন্তু আসলে অবতরণ করতে বলা হয়েছে সিলেট এবং চট্টগ্রাম বিমানবন্দরে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু কার্গো সেকশনের যেই সেকশনটি রয়েছে তার আকাশ কিন্তু এই মুহূর্তে ও ধোঁয়ায় আচ্ছন্ন, আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে। এবং বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু আসলে ব্যবহার করা হচ্ছে এখন। আসলে এই পাশ একটা দেয়াল ভেঙে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকার চেষ্টা করছে এবং এদিক দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। পাশাপাশি কিন্তু অন্য পাশে অন্য পাশ দিয়েও কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। আসলে যে যেভাবে আসলে আগুন নিয়ন্ত্রণ করা যায় সেই ব্যবস্থাই নিচ্ছে আসলে প্রশাসন। এবং দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে একটি দেয়াল ভেঙে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করানো হবে এবং এদিক দিয়ে আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেই চেষ্টা করা হবে। এখনো কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এবং এই মুহূর্তে কিন্তু আসলে যে কার্গো সেকশন রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারই আকাশে কিন্তু এখনো ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা এবং আগের তুলনায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে আমরা জানতে পেরেছি। এবং বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন তিনি কিছুক্ষণ আগে পরিদর্শনে এসে একই কথা বলেছেন এবং তিনি আশা করছেন কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে এবং তারপরে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে জানানো হবে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো এবং একটি তালিকা প্রকাশ করা হবে কারা কারা ক্ষতিগ্রস্ত হলেন। দর্শক, এই মুহূর্তেও দেখছেন আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশন সেখানে আগুন এখনো জ্বলছে এবং কিছুটা নিয়ন্ত্রণে আসলেও পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি।